আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যা যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে দেরি নয়, চলুন ঘুরে আসি আজকে সেই ব্লগ ভিডিও থেকে।
ওদিকে আসো। কোথায়? নবীগঞ্জ থেকে। তোমরা এই বিয়ের খবর জানলা কিভাবে?
কেন, বিয়ে হলে সবাই দেখে।
বিয়ে হলে সবাই দেখে। ঠিক আছে, ওকে ওকে, thank you. ওই যে থাকি থাকি কিন্তু ম্যানেজার আজকে এটা পার্টি। ওয়ালাইকুম আসসালাম। আজকে এটা পার্টি আছে না তা?
জি চাচা, পার্টি একটা আছে।
এটা কোন জায়গার?
এটা আমাদের রাইয়াপুরের।
যাই ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের তাহিরপুর মাদ্রাসা বাজারে দুলু টাওয়ারের দ্বিতীয় তলায় খালেদা কমিউনিটি সেন্টারে। এই মুহূর্তে রয়েছে তৃতীয় তলায় মহিলাদের হল রুম রয়েছে এখানে। দুলু টাওয়ারের বাহির দিক, পিছনের পরিবেশ অত্যন্ত চমৎকার। এই টাওয়ারের স্বত্বাধিকারী লন্ডন প্রবাসী তাহিরপুর হাজি বাড়ির কৃতি সন্তান জনাব নাজ আহমেদ দুলুমিয়া সাহেব। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় একটি সেন্টার একটি গ্রামের বাজারে নির্মাণ করেছেন বিধায় আজ গ্রামের প্রায় বিয়ের পার্টি, জন্মদিনের পার্টি সহ বিভিন্ন পার্টির আয়োজন করা হয় এই দুলু টাওয়ারে। উক্ত টাওয়ারে আপনাদের যে কোনো পার্টি করতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, এই মুহূর্তে বরের গাড়ি আমাদের সেন্টারের সামনে চলে এসেছে। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এই মুহূর্তে বর যাত্রীকে নিয়ে আমাদের সেন্টারে চলে আসলেন। কিছুক্ষণের ভিতরেই বর এই সেন্টারের উপরে উঠবেন। আশা করি আপনারা থাকবেন আমাদের পাশে।
ওয়ালাইকুম আসসালাম। নামতে চাও কিতা ইটা কিতা? আচ্ছা, আপ্যায়ন করার লটারি, লটারি আমরা টানতাম, দামান দামান দে অবশ্যই। বিসমিল্লাহ কইরা আপনারা লটারি টানি লিবা নি ভাই সাহেব? তাহলে এটা বিবাহ বিবেচনা করে দিলেন, লাখ লাখ টাকা খরচ করা হয়েছে গেই তো।
বাবা, এমন একটা সমস্যা জামাই লিয়ম গাইলে হিজড়া তো আসতা এখানেও যদি তা করো, এটা তো সরম বা।
ভাই সাহেব, এটা তো বুঝছেন তাই না, ছোট ছোট শালা শালি বুঝছেন নি?
এরাও এরাও দাবি করে, তোমরাও দাবি করো, জামাই তো একটা করবো।
একজন জনপ্রতিনিধি, আপনি নাগরিকের প্রধান, আপনি এটা কিছু করে লাগবো ভাই সাহেব। এই এ আড়াই হাজার আছে। এই ওই যে শেষ শেষ। এ বেড়া নিতে কিতা করছো ভাই? ইয়া মাবুদ, ঠিক আছে বুঝছিলাম, ঠিক আছে বুঝছিলাম। এ বেড়া নিতে কিতা করছো?
রায়পুর নিবাসী মোহাম্মদ তাহমিদ মিয়ার মেয়ে, বালিকা মেয়ে মোসাম্মদ তানজিমা বেগম, তিনি চার লক্ষ টাকা মোহরে সাব্যস্তর বিনিময় দুইজন সাক্ষী ও একজন উকিল মারফতে মোহাম্মদ ইসাহেব শর্ত মতে তিনি বিবাহের জিন্দে আছেন, তুমি আমি কবুল করিলাম। আর হুজুরে হও।
শুনছি শুনছি আল্লাহ আংটি দাও।
الحمد لله ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله.
তাই না?
إلا وأنتم مسلمون.
আল্লাহুম্মা আমিন। দা হরো বেটা, দা হরো।
ربنا هب لنا
হয়।
إنك سميع الدعاء. رب ارحمهما كما ربياني صغيرا. يا أحكم الحاكمين يا الله, তোমার বাদশাহী দরবারে ভিখারি ভিক্ষুক বেশে দোহান হাত পাতিলাম। আল্লাহ তোমার হাবিবের সুন্নাত মোতাবেক আল্লাহ এক বান্দার এক বান্দির মধ্যে বিবাহের কাম আঞ্জাম দিলাম। আল্লাহ ইহাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ওদের মধ্যে তুমি দাম্পত্য জীবনের মধ্যে আল্লাহ তুমি সুখময় করিও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ শয়তানের ধোঁকা হইতে আল্লাহ তুমি বাঁচায় রাখিও।
আল্লাহ
আহকামুল হাকিমিন আল্লাহ এদের মধ্যে আল্লাহ তুমি মায়া মহব্বত সৃষ্টি করে দিও।
আল্লাহ
আহকামুল হাকিমিন ইয়া আল্লাহ, আমরার কলেজার টুকরা মা বাপ যারা দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা, মা বাপ ওদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। যারা জীবিত অবস্থায় আছে ওদেরকে তুমি নেক হায়াত দরাজ করে দাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ
আল্লাহ আমরার পক্ষ হইতে লাখ কোটি দরুদ আর সালাম সোনার মদিনায় রওজা করে পৌঁছে দাও। খায়র খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন।
আমিন।
এটা এটা আমরা বিয়ার বিয়ার মিষ্টি খাইলাম না আসতে হাঁটাকে যা খাইছি। দাঁত ভাঙ দাঁত ভাঙি আমার দাঁত ভাঙি দাঁড় কি নরম হয়েছে নি? ও কিতা খাও মিয়া, ও মিস্টার কিতা খাও, কিতা বেটা কিতা খাও, দাঁতে পানি নি।
কই আইছো? খার বিয়া আইছো? তোমার খুব আসানি তোমার খুব। ও দেখো দেখে আও আও বিয়ার থেকে কিচ্ছু কইলা তোমার কুকুর লাগি দোয়া হরবার লাগি জোরে হোক শুনছে না। হুম আচ্ছা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ও দুলা ভাই, আপনি আইসো লইয়া সহ্য করো কা বুঝরা জানি এরা কিতার লাগি কেন আটকাইছো?
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
এটা ঘটনা হইল দামান হইলো আমরা দুলাভাই হইলা ইউরোপিয়ান, এটা পাঁচশো হইতো না, দুই হাজার লাগবে ন। দুই হাজার কইল তো, দুই হাজারই বলা, দুই হাজারই বলা বোধ।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আমরা দামান ইউরোপিয়ান ইনশাল্লাহ, কোটি কোটি টাকার মালিক। এটা খুব প্রবলেম না কামাইতো না।
পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি।
কত দিছই? এ কত দিছই? কত দিছই? দিলাম।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এই দিলাম, কিতা করা যায়? আটো পাঁচশো দাও।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এরা বুঝিল আপনারে। আয়ো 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 আয়ো। এটা এটা বাটপারি ঠিক নাই, এটা বাটপারি হলো। আয়ো আয়ো।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে
এটা তোমার নাম?
আপন সুরে।
সিয়াম, বাড়ি কোন? ও।
যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন যাবে বাড়ি আমার।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।